নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। তো অনেকেই কড়কনাথ মুরগির বিষয়ে অনেক কিছু জানতে চেয়েছেন, কড়কনাথ মুরগি দেখতে কেমন, তার ব্যবসাটা কেমন এবং তার ব্রুডিং সিস্টেম কেমন। তো সেই সব বিষয়ে বহু ধরনের প্রশ্ন আমাদের করেছেন। তো আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে কড়কনাথ মুরগির কিন্তু বিষয়ে অনেক ভিডিও আমরা কিন্তু এর আগে আমরা কিন্তু অনেক আপনাদের পোস্ট করেছি, আপনারা চাইলে একটু খুঁজে দেখে নিতে পারেন। সেখানে চেনার উপায় কিন্তু আমরা আপনাদের বলে দিয়েছি বা দেখিয়েছি। তো তাও আপনাদের বলে রাখি, এই যে দেখুন এখানে একদম ছোট থেকে দেখাচ্ছি, এখানে কিন্তু কড়কনাথ মুরগির হ্যাচ হচ্ছে। তো হ্যাচ হওয়ার পরেই ডিম ফুটে বেরোনোর সাথে সাথে এই মুরগিগুলোকে আপনাদের সেখান থেকেই দেখাচ্ছি। তো এই যে কড়কনাথ মুরগিগুলো, এগুলো কিন্তু একদম ছোট অবস্থা থেকেই কিন্তু আপনারা এদের পা, ঠোঁট সমস্তটাই কালো, এই ধরনের মিশমিশে কালো কিন্তু দেখতে পারবেন। তো আপাত দৃষ্টিতে কিন্তু এটাই কিন্তু চেনার উপায় রয়েছে। তবে ভালো জায়গা থেকে যদি আপনারা নেন তাহলে সেক্ষেত্রে ভালো ব্রিড আপনারা পেতে পারেন। আর কড়কনাথের বিষয়ে বলি যে কড়কনাথ কিন্তু আমাদের ভারতীয় একটা প্রজাতির, দেশীয় প্রজাতিরই কিন্তু একটা মুরগি। তো এর কিছু পুষ্টিগুণ রয়েছে, কারণ এই মুরগিগুলোর মধ্যে কিন্তু কোলেস্ট্রল বা ফ্যাটের পরিমাণ খুব কম থাকে, অথচ প্রোটিনের পরিমাণ বেশি থাকে। এছাড়া এর মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ বেশি থাকার জন্য কিন্তু এই মুরগির কিন্তু ফুড ভ্যালু অনেক বেশি। তো বর্তমানে কিন্তু ডাক্তাররাও কিন্তু এই ধরনের মুরগির কিন্তু খাবার কথা বলছেন। ফলে আগামী দিনে কিন্তু এর বাজার চাহিদা প্রচুর পরিমাণে হতে চলেছে। ফলে আপনারা যদি এই কড়কনাথ মুরগি নিয়ে চাষ করতে চান অবশ্যই করতে পারেন। তবে চাষটি করার আগে আপনাদের লোকাল মার্কেটের চাহিদা সম্পর্কে একটু জেনে নেবেন, জেনে নিয়ে করলে ভালো হয়। কারণ এই মুরগি কিন্তু অন্যান্য মুরগির মতো সচরাচর খোলা বাজারে খুব বেশি পরিমাণে পাওয়া যায় না বা তার ক্রেতাও কম হয়। ফলে সেই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রেখে তবেই কাজটা করবেন। আর ব্রুডিংয়ের বিষয়ে বলি যে ব্রুডিংয়ের জন্য আলাদা করে কিছু নয়, সমস্ত মুরগির ব্রুডিং যেভাবে হয় কড়কনাথের মুরগিও আপনার ব্রুডিং সেভাবেই করবেন। আপনার সেখানে হিট ব্রুডিং করবেন এবং তারপরে আপনারা খাবার জল সমস্ত ঠিকঠাক মতো যদি দেন তাহলে এই মুরগি কিন্তু আপনারা সহজেই চাষ করতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।